হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার। ঘুম থেকে উঠে পড়েছি 9টায়। উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি, চা বিস্কুট খেয়েছি, দুধ মুড়ি খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া খেয়ে বিছানা তোলা হয়ে গেছে। আমার সকালের যা কাজ সব কমপ্লিট। এবার রান্নার পালা, রান্না করতে যাব। তো চলো,
আমি চলে এসেছি রান্নাঘরে। এবার আজকে রান্না হবে খাসির মাথা, যেটা আমি একদমই খাই না, আমার একদমই পছন্দ না। মা বাবা তো খায়, তাই রান্না করছি। তো দেখো আমার খাসির মাথা নিয়ে এসেছিলো, তো সেটাকে ভালো করে ধুয়ে সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম। আলু আর খাসির মাথা সেদ্ধ হয়ে গেছে। তো প্রথমে আমি আলুটিকে বার করে নিচ্ছি। বার করে আমি আলুটিকে আলাদা এক কড়াইতে আমি ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে। আমি এবার মশলা বেটে নেব। আদা, জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন আর টমেটো। এবার দেখো কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। সাদা তেল দেওয়ার পর তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নেব। এবার খাসির মাথাটা যে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেই খাসির মাথাটা দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিচ্ছি, পেঁয়াজের সাথে একটু ভেজে নেব।
আমার খাসির মাথাটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। এবার আর একটু ভেজে নেব। যেই মশলা করে রেখেছিলাম, আদা, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, রসুন বেটেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ আর গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল হওয়ার জন্য জল দিয়ে দিয়েছি। দেখো এবার তরকারিটি ফুটে উঠেছে। একটু ঝোলটা কমে গেলে আমার রান্না কমপ্লিট। তো এই হচ্ছে খাসির মাথা। আমি তো খাই না, আমার একদম ভালো লাগে না। তো দেখে তো মনে হচ্ছে টেস্টি হয়েছে, তো ভালো, সবাই বাড়িতে খেয়েছে, সবাই বলেছে ভালো হয়েছে। আমার রান্না কমপ্লিট। এবার দেখো আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে এবার মুছে নেব।
কমপ্লিট। এবার আমি দেখিয়ে দিই একবার, আমার সমস্ত কাজ হয়ে গেছে। জানি না, বুঝতে পারছি না এখানে হুট করে ক্যামেরাটা কেন এত আবছা দেখাচ্ছে, যাই হোক তখন বুঝতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।